মঙ্গলবার দিন মাঝরাতে একটা আঠাশ নাগাদ পাকিস্তানের নখানা জঙ্গি ঘাঁটি, মানে হচ্ছে গিয়ে পাকিস্তান এবং পাক অকুপাইড কাশ্মীরের নখানা জায়গাতে আমাদের ইন্ডিয়ান বায়ুসেনা এবং ইন্ডিয়ান আর্মি মিলিতভাবে বোম ফেলে তাদের নখানা জঙ্গি গোষ্ঠী নষ্ট করে দিয়েছে। এবং নটা জায়গার মধ্যে একটা জায়গা নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে ভাওয়ালপুর। কেন কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে এখনকার মোস্ট ওয়ান্টেড যে টেররিস্ট আছে আজাদ মাসুদ, তার যে ঘাঁটি জয়শি মোহাম্মদের ঘাঁটি ছিল এবং সেটা কিন্তু ইন্ডিয়া উড়িয়ে দিয়েছে।
मरकज सुभान अल्लाह भावलपुर भावलपुर ये इंटरनेशनल बाउंड्री से सौ किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे।
এবং তার ফলে এই আজাদ মাসুদের কিন্তু বড় একটা ক্ষতি হয়েছে, একটা না অনেকগুলো ক্ষতি হয়েছে। আর কি ক্ষতি হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টক বক করি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে যাতে তোমাদের কোনো রকমের ইনফরমেশন দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে পরিবারের দশ সদস্য খতম, শিকার স্বয়ং মাসুদের, আমিও মরে গেলে ভালো হতো। তো কে এই মাসুদ আজাদ, যে কিনা এখন ওয়ার্ল্ডের টপ মোস্ট টেররিস্টদের মধ্যে অন্যতম? তা আমরা অনেকেই জানি, কিন্তু তাও আমি একবার বলে দিচ্ছি। আর এটা জানার জন্য আমাদের একটু অতীতের দিকে যেতে হবে। সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লিতে ভারতীয় যাত্রীদের নিয়ে আসছিল একটি প্লেন, যার নাম আইসি আটশো চোদ্দ, এবং মাঝ আকাশে সেই প্লেনটাকে কিন্তু হাইজ্যাক করে নেয় কিছু টেররিস্ট, এবং সেই সমস্ত যাত্রীদের মুক্তির বিনিময়ে তারা কিন্তু এই মাসুদ আজহারের মুক্তি চেয়েছিল, যে কিনা তার আগে পর্যন্ত আমাদেরই ভারতবর্ষের জেলবন্দি ছিল। তো তারপর তিনি মুক্তি পান এবং মুক্তি পাওয়ার পর থেকে কিন্তু তিনি শুরু করে দেন একটার পর একটা সন্ত্রাসবাদী হামলার যে মাস্টার প্ল্যান তৈরি করা সেটা। তো সেটার মধ্যে ছিল দু হাজার সালের জম্মু কাশ্মীরের বিধানসভা অ্যাটাক, দু হাজার এক সালে আমাদের সংসদ ভবন অ্যাটাক, তারপর ছিল দু হাজার পনেরো সালের পাঠানকোট অ্যাটাক এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা অ্যাটাক। মানে একটার পর একটা জিনিস কিন্তু তিনি করে গিয়েছেন। এবং বলা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের পর, মানে যখন তিনি মুক্তি পান তারপর থেকে তার যে ঘাঁটি, সেই ঘাঁটিটা কিন্তু তৈরি হয়েছিল পাকিস্তানের এই যে ভাওয়ালপুর যে জায়গাটা, সেই জায়গাটাতে এখানে বলা হচ্ছে অপারেশন সিন্দুর অন্তর্গত এই ভাওয়ালপুরেই কিন্তু জয়েশের হেডকোয়ার্টার আল্লাহ জামিয়া মসজিদ গুড়িয়ে দিয়েছে ভারত, যেইটা কিনা এই মাসুদ আজহারের জৈশ ই মোহাম্মদের ঘাঁটি ছিল, সেটা কিন্তু অপারেশন সিঁদুরের আন্ডারে পুরো গুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা পাকিস্তানের মধ্যে আছে। এবং সেইটা করতে কিন্তু আমাদের যে ইন্ডিয়ান এয়ারফোর্সের বা কোনো জিনিসই কিন্তু আমাদের যে বর্ডার আছে পাকিস্তান আর আমাদের দেশের মধ্যে, সেই বর্ডার ক্রস করেনি। সেটা বলা হচ্ছে ড্রোন মারফত করা হয়েছে, কে ড্রোন, যেটা কিনা সুইসাইড দেয়াল একটা ড্রোন। তো আমি ওই দিকে যাচ্ছি না, আমি এখন এই দিকটায় আসি, সেটা হচ্ছে মাসুদ আজাদ। আর মাসুদ আজাদের এই যে জঙ্গি ঘাঁটি যেটা ছিল হচ্ছে ভাওয়ালপুরে জৈশ ই মোহাম্মদের, সেটা গুড়িয়ে দেওয়ার ফলে কিন্তু মাসুদ আজাদের দশ জন পরিবারের যে মেম্বার তারা মারা গিয়েছে এবং তার সঙ্গে চারজন আরো ঘনিষ্ঠ মারা গিয়েছেন। এবং এটা কিন্তু তিনি বলেছেন এবং এইটা বলা হয়েছে খবরে যে এইটা বলার সময় কিন্তু বা এটা নিয়ে কিন্তু তার কোনো রকমের আক্ষেপ বা খারাপ লাগা নেই, শুধু একটাই জায়গা খারাপ লেগেছে তার, যে তারা মানে তিনি সেই চোদ্দ জনের সঙ্গে যেতে পারলেন না। তো এই ঘটনাটার পর তিনি একটি বিজ্ঞপ্তি দিয়েছিলেন এবং বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে গিয়ে আজ যাতে আমার পরিবারের দশ সদস্যের মৃত্যু হয়েছে, তার মধ্যে পাঁচটি নিষ্পাপ শিশু রয়েছে। মৃত্যু হয়েছে আমার দিদি ও তার স্বামী, আমার ভাগ্নে ও তার স্ত্রী এবং আমার ভাগ্নি। এছাড়া আমার প্রিয় ভ্রাতাপতি হুজাইফা ও তার মা এবং আমার আরো দুই সঙ্গীর মৃত্যু হয়েছে। মৃতরা প্রত্যেকেই আল্লাহর অতিথি হয়েছে। এজন্য আমার কোনো অনুশোচনা বা হতাশা নেই, বরং বারবার মনে হয়েছে আমিও এই সুখী চোদ্দ সদস্যের দলে যোগ দিতে পারলে ভালো হতো। ঈশ্বর মৃত্যু দেননি, ওদের চলে যাওয়ার সময় হয়েছিল। তো এইটা তার একটা বিজ্ঞপ্তি, যেটা অপারেশন সিঁদুরে তার এই জঙ্গি ঘাঁটিতে বোম পড়ার পর তার যে দশজন ফ্যামিলি মেম্বার মারা গেছে, তারপর কিন্তু সেখানেও কিন্তু তার কোনো রকমের আক্ষেপ নেই বা অনুশোচনা নেই। আহ সে জাস্ট বলেছে তার যে এখনো মারা যাওয়ার সময় হয়নি, বাকিদের হয়েছিল, তাই জন্য তারা আহ মৃত্যু হলো তাদের এবং তারা আল্লাহর কাছে আল্লাহর অতিথি হয়ে গেল। তো এরকম একটা কিছু তিনি বলেছেন। কিন্তু আক্ষেপ আমাদের একটাই যেটা, সেটা হচ্ছে গিয়ে এই মাসুদ আজহার এই ঘটনাটায় মারা গেল না। এই ঘটনাটা যদি এই মাসুদ আজহার মারা যেত তাহলে এতদিন তার প্ল্যান করার ফলে আমাদের ভারতীয় যতগুলো সিভিলিয়ান বা সৈন্য মারা গিয়েছিল তাদের আত্মা অনেকটা শান্তি পেত। আশা করি ইন্ডিয়ান আর্মি এই আহ ইচ্ছাটাকেও পূরণ করে দেবে খুব তাড়াতাড়ি। আর আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, তোমাদের মতামতটাও দিতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।